এগুলা সাইজ তিনটা থাকবে, এম এল এক্সেল। যেগুলো ডিসপ্লে গুলো হচ্ছে এগুলো এগুলা থাকবে দুইশো নব্বই টাকা।
এই দুইশো নব্বই টাকা।
হ্যাঁ,
দেখেন চমৎকার, খুবই চমৎকার, একটার চেয়ে কিন্তু আরেকটা বেশি সুন্দর। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাতে চলে আসলাম ড্রপ শোল্ডারের নিউ কালেকশনগুলো। এই যে দেখেন খুবই সুন্দর এবং চমৎকার কিছু ড্রপ শোল্ডারের নিউ কালেকশন চলে আসছে। এই দেখেন অনেকগুলো ডিজাইন, অনেকগুলো স্টাইল কিন্তু চলে আসছে। এম এল এক্সেল তিনটা করে সাইজের মধ্যে। এই যে এগুলো হচ্ছে সবাই ড্রপ শোল্ডারের কালেকশন। দেখেন এগুলো কিন্তু আমরা কিছু স্যাম্পল খুলেও দেখাবো আপনাদের। এই যে এই যে কালেকশনগুলো, এতক্ষণ যে বান্ডেলগুলো আপনাদের দেখালাম সেগুলোর স্যাম্পল হচ্ছে এগুলো। আলামিন, এগুলোর মধ্যে কতগুলো ডিজাইন আছে?
ডিজাইন আছে ভাই, আনলিমিটেড ডিজাইন, অনেকগুলা ডিজাইন আছে। আসলে সব ডিজাইন তো আর
আচ্ছা, এগুলোর সাইজ কয়টা করে?
এখানে দেওয়া সম্ভব হয় না। এগুলা সাইজ হচ্ছে তিনটা, M L XL।
M L XL তিনটা করে সাইজ।
হ্যাঁ, তিনটা সাইজ, সামনে পিছনে দোনো পাশে প্রিন্ট।
আচ্ছা, এটা রেট থাকছে কত করে?
এটা থাকবে মাত্র দুইশো টাকা রেট।
মাত্র দুইশো টাকা করে।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে ব্যাক প্রিন্ট, এটা ব্যাক প্রিন্ট আর এটা সামনের প্রিন্ট।
বলিস কি, পুরাই তো মাথা নষ্ট ডিজাইন এগুলো। আচ্ছা, এটা হচ্ছে সামনের প্রিন্ট, খুবই সুন্দর।
হ্যাঁ,
এটাও তিনটা করে সাইজ, দুশো টাকা রেট।
সবগুলাই তিনটা করে সাইজ, মাত্র দুইশো টাকা।
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন, সম্পূর্ণ আপডেট নিউ ডিজাইন এগুলো। আচ্ছা, এই যে আরো একটা ডিজাইন, এরকম আরো অনেকগুলো ডিজাইন কিন্তু আমাদের এখানে চলে আসছে ড্রপ শোল্ডারের কালেকশনের। এই ধামাকা মাল কিন্তু চলে আসছে। দেখেন সম্পূর্ণ স্টাইলিশ এবং নিউ। এই যে দেখেন এই ড্রপ শোল্ডার গুলো, এগুলো হচ্ছে তিনটা করে সাইজ, খুবই সুন্দর চমৎকার ডিজাইনগুলো। আপনাদের কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যেই ডিজাইনগুলো খুলেও দেখাবো। এই দেখেন খুবই চমৎকার এই মালগুলো। এগুলোর রেট ওইগুলোর চেয়ে একটু ডিফারেন্স থাকবে। এই যে দেখেন চমৎকার, আসলে খুবই চমৎকার। যেগুলো বড় বড় শোরুমে কিন্তু বিক্রি হয় এক হাজার, বারোশো, নয়শো টাকা করে। আচ্ছা আলামিন, এগুলো এই ডিসপ্লে গুলো আমাদের একটু দেখা।
এই যে এগুলো ডিসপ্লে গুলো হচ্ছে এগুলা,
এই দেখেন দর্শক, পুরো মাথা নষ্ট। এগুলোর সাইজ থাকবে কয়টা?
এগুলা সাইজ তিনটা থাকবে, M L XL।
M L XL তিনটা সাইজ।
হ্যাঁ, এগুলা থাকবে দুইশো নব্বই টাকা।
রেট থাকবে কত? দুইশো নব্বই টাকা। দেখেন দর্শক, পুরো লাক্সারি একটা ব্যাপার কিন্তু, চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ, দুইশো নব্বই।
একটার চেয়ে কিন্তু আরেকটা বেশি সুন্দর। দেখেন এইগুলোর মধ্যে আরো বেশ কিছু ডিজাইন আছে, যারা যাদের প্রয়োজন চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট মুন্নি ফ্যাশন কর্নারে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য তো বরাবরের মতো আমাদের কুরিয়ার কন্ডিশন সিস্টেম রয়েছেই। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।